আহ, অজিতদা, আহ, প্রথমেই তিরিশ লাখের অধিক একটা লস, সেটা বারো মাসে কমে দাঁড়িয়েছে আঠেরো লাখ। বলা হচ্ছে যে যদি আরএফডিএল এবং অন্যান্য যে পয়সাগুলো আসার কথা সেগুলো আসতো, তাহলে এটা হয়তো লাভজনক জায়গায় যেত। কতটা কমতো ক্ষতিটা, মানে লসের পরিমাণটা কতটা কমতো আঠেরো লাখ থেকে,
লসটা প্রায় পুরোটা কমে গিয়ে আমরা লাভে থাকতাম।
মানে প্লাসে থাকতে?
হ্যাঁ, দেখুন, এটা তো ব্যবসা নয়, এটা আমাদের খেলাধুলার একটা প্রতিষ্ঠান।
হুম,
সেখানে আমরা কত টাকা লস করলাম, কত টাকা লাভ করলাম, এটা লাভের কোনো জায়গা নয়, এটাকে মানে বলা যায় না। এটা সংস্থার দিক দিয়ে মানে একটা যদি ক্ষতি হয় তখন সত্যি কথা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে।
সংস্থার দিক থেকে তো এটা জরুরি।
তো আমরা সেই জায়গায় একটা এক্সপ্লানেশন দিয়েছি, কারণ বইয়ে দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে বইয়ে থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত যেটা আয় ব্যয়ের হিসাব তাতে সেটাই থাকে, এবং সেই জন্য আমরা যে টাকাটা পাবো সেটা আমরা দেখাতে পারি অন্যভাবে, কিন্তু সে টাকাটা যতদিন হাতে না পাচ্ছি ততক্ষণ দেখাতে পারবো না। সেই জন্য ওটা লস, কিন্তু অ্যাকচুয়ালি লস নয়। সবচেয়ে বড় কথা যেটা, সেটা অনেক টাকা টার্ন ওভার বেড়েছে। টার্ন ওভারটা প্রতিটা খেলায় খরচ বেড়েছে এবং খেলা বেড়েছে, এসবের জন্য টার্ন ওভারটা অনেক টাকা বেড়েছে।
এটা এটা কি শ্রাচি আসার পর মার্কেটিং পার্টনার হিসাবে এই টার্নওভারটা হলো নাকি তার?
না, সাঁচি তো এবছর এসছে, এটা তো তার আগের বছর করেছি আমরা, এটা তো গত বছরের হিসাব, এটা তো এবছর সাঁচি তো এসছে এবছর।
আর একটা বিষয় আহ, যেটা
তবে হ্যাঁ, সাঁচিকে অবশ্যই ধন্যবাদ দিতে ভুল করবো না, কারণ সাঁচি যেভাবে এগিয়ে এসছে এবং সহায়তা দিচ্ছে তাতে আইএফএ সমৃদ্ধই হবে।
আর একটা বিষয় সেক্রেটারি যেটা বললেন যে ধীরে ধীরে এবার কমপ্লিমেন্টারি টিকিট বা যে জিনিসটা আপনারা ফ্রিতে দিয়ে আসছেন ক্লাবগুলোকে, যে কমপ্লিমেন্টারি টিকিট, সেটা বন্ধ করার সময় এসছে এবং ধীরে ধীরে হয়তো এটা প্রাইস টিকিটের দিকেও যাবে, সেটা বললেন চেয়ারম্যান। ক্লাব আপনার সংস্থার প্রেসিডেন্ট হিসাবে এবং দীর্ঘদিনের কর্তা হিসেবে আপনার মনে হয় যে এরকমভাবে যে অ্যাফিলিয়েটেড ক্লাবগুলোর টিকিট দুম করে বন্ধ করে দেওয়া যেতে পারে এবং তার কোনো রিপারকেশন হবে না?
না, অ্যাফিলিয়েট ক্লাবগুলোকে বন্ধ করার ভাবনায় হয়তো এক্ষুনি এরকমভাবে এখনও কোনো আলোচনা হয়নি, কিন্তু যেটা ঘটনা সেটা জানতে হবে যে আগে আমরা ইডেন থেকে যে টিকিটগুলো পেতাম তাতে প্রায় এক লক্ষ কুড়ি হাজার টিকিট আগে ছিল, সেটা কমে গিয়ে গত আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপ হওয়ার পর তখন আসনটা কমে যায়, আসনটা কমে গিয়ে আটষট্টি হাজার হয়ে যায়, এবং আটষট্টি হাজারের জায়গায় এখন আমরা পাচ্ছি বাষট্টি হাজার। এই বাষট্টি হাজার মধ্যে সরকার কিছু সরকারকে দিতে হয়, কিছু আমাদের অফিসিয়াল যাদের সঙ্গে সবসময় কাজকর্ম করতে হয়, গভর্নমেন্ট অফিসিয়াল বা গভর্নমেন্ট অফিসে গিয়ে যাতায়াত করতে হয়, পুলিশ ইত্যাদি ইত্যাদি অনেক টিকিট দিতে হয়, ফলে টিকিটের সংখ্যাটা কমে যায়। এবার ধরো আমি যদি ম্যাক্সিমামটাই তার মধ্যে আমি আমার অফিসে ক্লাবকে কর্তৃপক্ষকে বিলিয়ে দিই, তাহলে আইএফএ খেলাটা করতেও যে খরচাটা হবে সেই খরচাটা উঠবে না। তো সেটা যাতে ওঠে তার ব্যবস্থা করতে গিয়ে যা যা করণীয় সব করতে হবে এবং সেটা করব।
অজিত দা, বার্ষিক সাধারণ সভায় তিন প্রধান থেকে কাউকে দেখা গেল না, কোনো কি বার্তা পাঠিয়েছে বা এই কারণে আসতে পারবো না বা কিছু কথা হয়েছে তিন প্রধানের কোনো কারণে?
প্লিজ আরেকবার।
শুনতে পাচ্ছি।
আজকের এজিএম এ তিন প্রধানের কোনো কর্মকর্তাকে দেখা গেল না, নাম অ্যানাউন্স করা হলো, তারা কি কোনো বার্তা পাঠিয়েছে যে এই কারণে আসতে পারলাম না বা এই বিষয়ে কোনো কথা হয়েছে?
আমার জানা নেই এরকম ধরনের কোনো বার্তা পাঠিয়েছে।
আচ্ছা, হয়নি।